বুম্বাদা আমাকে ডেকে বলেছিলেন, "You are still not a hero." এখনো লোকে আমাকে বলে যে বড় পর্দায় অত ভালো করেও এখনো দেখা যায়নি, বাট তাই নিয়ে আমার কোনো রিগ্রেটস নেই। আমি এখানে এসে কাজটা শিখেছি। হ্যাপি থাকার mantra একটাই, নিজেকে খুশি রাখো। And I- আমি দুটো জিনিস বিশ্বাস করি, মানে বিশ্বাস করি মানে এটা আমি জীবন থেকে শিখেছি যে স্ট্রেস অ্যান্ড ফিয়ার, এই দুটো জিনিস কিন্তু আমরা না চাইলে এক্সিস্ট করবে না। তো আহ, তার থেকে যতটা দূরে থাকবো আমরা তত হ্যাপি থাকবো। এবং happiness is not only materialistic or financial strength, অনেকভাবে হ্যাপি থাকা যায়। তো it's on you how you keep yourself happy. Particularly ওরকম কিছু হচ্ছে না, আসছে না, বাট মানে ক্রেজি ইন the sense ওই মানে এটা খুব রেগুলার একটা জিনিস, বাট আমারও আহ, জামা খুবই একটা শখের জামা ছিঁড়ে গেছিলো আর কি, এমন টানটানি হয়েছিল একটা জায়গায়, এবং সেটা আমি এক্সপেক্ট করিনি। আমি একজন কলিগের বিয়ে বাড়িতে গেছিলাম একটু আউটস্কার্টসে, তো নামার পর থেকে একটা অদ্ভুত শুরু হলো, বাট ঠিক আছে, ভাল লাগে। আমার কাছে দুটোই খুবই স্পেশাল। ফার্স্ট অফ অল কারণ উম, মানে আমি তো যখন অভিনেতা হব ঠিক করেছিলাম, আমার খুব যে আইডিয়াস ছিল এটা পুরো যে- আমি এখানে এসে কাজটা শিখেছি। তো ডেফিনেটলি প্রথম ছবি রং মিলান্তি গানের ওপারে করতে করতে হয়। উম, তো এখানে একটা সুন্দর মানে কি বলবো ঘটনা আমার সঙ্গে ঘটেছিল, যেটা আমার কাছে এখন সুন্দর। আমি অদ্বিতীয়া এটা করতে চাইছিলাম না, কারণ আমার অলরেডি গানের ওপারের সঙ্গে সঙ্গে কৌশিকদার সঙ্গে রং মিলান্তি করা হয়ে গেছে। তো বুম্বাদা আমাকে ডেকে বলেছিলেন, "You are still not a hero." তো ওটা একবার জীবনে প্রমাণ করতে হয় যে definitely being an actor is also special, but ওটারও একটা ভালো লাগা আছে, সেটা তুই না হলে বুঝতে পারবি না। তো আমার কাছে এই আইডিয়াটা খুব মানে ছিল না, মানে সেই হিরো ফিলিংটা কি। তো I am ever grateful to Bumbada for guiding me like that. তাই জন্য আমার অদ্বিতীয়াটা অত উম, আরো স্পেশাল আমার কাছে, যে আমি ওটা সত্যি বুঝতে পেরেছিলাম আহ, তার আলাদা এন্ট্রি হয়, মানে being a mainstream like lead, it is seriously a special feeling. তো সেটা করতে করতে তারপর আমার মনে হয়েছিল যে আহ, এবার আহ, আমি বড় পর্দায় চেষ্টা করতে পারি। হ্যাঁ, আহ, এখনো লোকে আমাকে বলে যে বড় পর্দায় অত ভালো করেও এখনো দেখা যায়নি, বাট তাই নিয়ে আমার কোনো রিগ্রেটস নেই। আমি আহ, আরো অনেকদিন কাজ করতে চাই। I keep myself very fit for that. তো I guess সব মিডিয়ামেই হবে ভালো কাজ ডেফিনেটলি। কাজেই আমি কোনোটাই বাদ বিচার করি না, আমার কাছে সব কটা medium special. Coming in front of camera, আজকে এখানে বসে ইন্টারভিউ দিচ্ছি, this is also very special.